আর জেলার বাইরে নয়, হাতের নাগালেই এবার উন্নত মানের চিকিৎসা ব্যবস্থার উদ্যোগ নিল আনন্দধারা পলিক্লিনিক। প্রান্তিক মানুষ সহ এলাকাবাসীকে উন্নত মানের চিকিৎসার জন্য আর যেতে হবে না বাইরে, এমনই এক অভিনব উদ্যোগ নিল Dakshin Dinajpur জেলার পতিরাম থানার কদমতলী এলাকার আনন্দধারা পলিক্লিনিক। মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এই চিকিৎসা প্রতিষ্ঠানটির। ফিতে কেটে নারকেল ফাটিয়ে এই আনন্দধারা পলিক্লিনিকের শুভ উদ্বোধন করলেন আমন্ত্রিত অতিথিরা। উপস্থিত ছিলেন Dakshin Dinajpur জেলার প্রখ্যাত সাহিত্যিক বিশ্বনাথ লাহা, পতিরাম থানার বড়বাবু সৎকার সাংব, পতিরাম থানার পুলিশ অফিসার বাবুল হোসেন, আনন্দধারা পলিক্লিনিকের তিন কর্ণধার যথাক্রমে দেবব্রত সাহা, বাপি চাকি, তাপস সরকার সহ ক্লিনিকের অন্যান্যরা। এদিন প্রথম দিনে শুভ উদ্বোধনের পর এলাকাবাসী সহ জেলা সদর শহর বালুরঘাট থেকে প্রচুর মানুষ চিকিৎসক দেখাতে আসেন। পাশাপাশি ক্লিনিকের তরফে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা পরিষেবার প্রদানের সুবিধা পেলেন অনেকেই। জানা গিয়েছে, Dakshin Dinajpur জেলার সদর শহর বালুরঘাটের পাশেই মধ্যবর্তী স্থান এই পতিরাম। পতিরাম একটি গ্রামীণ এলাকা, অসংখ্য মানুষের বসবাস রয়েছে এই এলাকায়। মূলত নানান ধরনের চিকিৎসা করানোর জন্য জেলা সহ জেলার বাইরে বিভিন্ন জায়গায় যেতে হয় মানুষদের, যা রীতিমতো ব্যয় সাপেক্ষও বটে। হয়রানির শিকার হতে হয় রোগী সহ তার পরিবারের সদস্যদের। এবার তাদের কথা মাথায় রেখে জেলার বাইরে সহ অন্য জায়গায় না যেতে হয়, সেই কারণে প্রান্তিক এলাকায় পতিরামের কদমতলীতে আনন্দধারা পলিক্লিনিকের এই অভিনব উদ্যোগ। ক্লিনিকের তরফে জানানো গিয়েছে, এখানে অত্যাধুনিক চিকিৎসার জন্য উন্নত মানের যন্ত্রপাতি সহ চারটি বিভিন্ন বিভাগের চেম্বার রয়েছে। তাছাড়া মালদা, uttar dinajpur, Dakshin Dinajpur সহ বিভিন্ন জায়গার, এমনকি কলকাতা সহ বাইরের রাজ্যের বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে উপস্থিত হবেন এবং রোগী দেখবেন। এই বিষয়ে আনন্দধারা পলিক্লিনিকের তিন বিশেষ কর্ণধার জানান, মূলত পতিরাম একটি গ্রামীণ এলাকা। এই এলাকা সহ পার্শ্ববর্তী জায়গার মানুষদের উন্নত মানের চিকিৎসার জন্য বাইরে যেতে হয়, যা খরচ সাপেক্ষ এবং ব্যয়বহুল। এবার তাদের কথা মাথায় রেখে একদম হাতের নাগালে উন্নত মানের চিকিৎসা প্রদান করা সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ব্যবস্থা করেছি আমরা এই পল্লী ক্লিনিকের মধ্য দিয়ে। এখানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, হার্ট রোগ বিশেষজ্ঞ সহ বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে পারবেন এলাকার মানুষ সহ জেলাবাসীরা। একদম হাতের নাগালে উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আনন্দধারা পলিক্লিনিক। পাশাপাশি আজ থেকে আগামী পনেরো দিন আট থেকে আশি সকলের জন্য বিনামূল্যে আনন্দধারা পলিক্লিনিকে রক্ত পরীক্ষা, সুগার পরীক্ষা, ইসিজি সহ নানান ধরনের পরিষেবা বিনামূল্যে প্রদান করা হবে। আশা করব আমাদের এখান থেকে জেলা সহ পার্শ্ববর্তী জেলার মানুষেরাও সুবিধা পাবেন। Dakshin Dinajpur জেলার পতিরাম থানার কদমতলীতে অবস্থিত আনন্দধারা পলিক্লিনিকের আজ শুভ উদ্বোধন হওয়াতে যেমন খুশি এলাকাবাসী, ঠিক তেমনই তারা সাধুবাদ জানিয়েছেন আনন্দধারা পলিক্লিনিকের এই অভিনব উদ্যোগকে। এদিন প্রতিষ্ঠানের দেবব্রত সাহা কি বলেছেন শুনুন।
বলছি গঙ্গা পতিরাম এলাকাতে আনন্দধারা পরে একটি নতুন পলিক্লিনিকের উদ্বোধন হলো, বিশেষ অতিথিদের উপস্থিতিতে সেটি হলো। কি উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে, কি চিন্তা ভাবনা করে এই প্রত্যন্ত এলাকায় এই পলিক্লিনিকের উদ্বোধন করা হলো?
সাধারণত আমরা চিন্তা ভাবনা করলাম যে এই পতিরামটা একটু গ্রাম এলাকা, তো এই এলাকায় মানুষজন ট্রিটমেন্টের জন্য অনেক বাইরে যেতে হয়। তো আমরা চাই যে সবাই যাতে এখানে একই ছাদের তলায় সব রকম যাতে সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা করেই আমরা এই পলিক্লিনিকটা উদ্বোধন করলাম।
তো আমরা আশা রাখবো যাতে আমরা যাতে খুব ভালো পরিষেবা দিতে পারি, মানুষ যাতে আর বাইরে যেতে না হয়, বিভ্রান্ত না হতে হয়, যাতে এখানেই তারা সমস্ত সুযোগ সুবিধা পায়। এই চিন্তা করেই আমরা এই পলিক্লিনিকটা উদ্বোধন করলাম।
আহ, এটা কি আহ, এখানে কি বাইরে বহিরাগত ডাক্তার, মানে যারা বিশেষ স্পেশালিস্ট, তারা কি থাকছেন?
হ্যাঁ, সাধারণত এখানে আমরা আমাদের বালুরঘাট যে সদর হাসপাতাল, পাশাপাশি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, এবার বাইরে জেলা থেকেও বাইরের রাজ্য থেকেও এখানে ডাক্তার আসবে, ডাক্তারবাবুরা আসবে, তাদের এখানে ব্যবস্থা করা হয়েছে।
বহিরাগত
তো কিছুদিনের মধ্যে সবাই এখানে চলে আসবে বা সব রকম ডাক্তারদের এখানে পরিষেবা থাকবে।
রুগীদের জন্য কি কি পরিষেবা প্রদান করা হবে?
আচ্ছা, আমরা যেহেতু এটা ওপেনিং করলাম, তো সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি এখানে স্থানীয় বা বাইরে যারা আছেন তাদের জন্য পনেরো দিনের জন্য ব্লাড টেস্ট, সুগারের ব্লাড টেস্ট আর ইসিজি, এটা সম্পূর্ণ বিনামূল্যে একটা পরিষেবা রাখা হয়েছে যাতে
ইসিজি
সকলের জন্য।
সকলের জন্য, যাতে সবাই যাতে এই পরিষেবাটা পায়, আমরা সেটা দেখবো পনেরো দিনের জন্য।
পনেরো দিন। এছাড়া
আচ্ছা, এই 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 এলাকাতে এই এলাকাতেই মানে যারা বাইরে ডাক্তার আসবেন, আম, কি কি বিশেষজ্ঞ থাকছে?
সাধারণত এখানে চাইল্ড স্পেশালিস্ট থাকবে, গাইনে থাকবে, হ্যাঁ সার্জারি থাকবে, সব রকম ডাক্তারই থাকবে এখানে, হ্যাঁ সব রকম পরিষেবাই থাকবে এখানে।
সার্জারি।
এই এলাকা থেকে, এই আনন্দধারা থেকে কি বার্তা দেবেন আগামী দিনে? এই জন্য উম, এরকম কি পলিক্লিনিক আরও সবারকে খোলা উচিত?
হ্যাঁ, উচিত তো অবশ্যই, কারণ এখনও আমরা চিকিৎসার দিক থেকে অনেকটাই পিছিয়ে আছি। গ্রামগঞ্জের লোকরা এখনও সেভাবে মানে তাদের চিকিৎসার জন্য শহরে যেতে হয়, সেখানে গিয়ে তারা অনেক বিভ্রান্ত হতে হয়। তো আমরা চাইবো যাতে সব গ্রামগঞ্জে যাতে এরকম পরিষেবা চালু হলে তাহলে তাদেরকে সাধারণ মানুষকে আর বাইরে যেতে হবে না, তারা গ্রামে বসেই চিকিৎসার সুব্যবস্থা পাবে। এই জন্যই আশা করবো যাতে আরও হয়।
উদ্বোধনের পর কেমন বার্তা পাচ্ছেন?
হ্যাঁ, মানুষ সবাই বলছে খুব ভালো, কারণ এখানে আমাদের নিজস্ব এলাকা, এই এলাকাতে সেরকমভাবে চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, এটা হওয়াতে তারা খুব আনন্দিত।
আপনার নাম আর কি
আমার নাম দেবব্রত সাহা।
এই অ্যাড্রেসটা বলবেন একটু।
এটা হচ্ছে একটা কদমতলি রোড, পতিরাম কদমতলি তিরমণি টু পতিরামের যে Kadamtali road, Ghosh market, Hero শোরুমের পাশে।
পতিরাম থানার ওসি সৎকার সাহাঙ্ব আর কি কি বলেছেন শোনাবো।
গঙ্গারাম আহ, পতি- পতিরাম থানা এরিয়ায় আহ, একটি পলিক্লিনিকের আহ, শুভ উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
প্রথমত আমি যারা প্রোপ্রাইটার, যারা এই ইনিশিয়েটিভ নিয়ে এই পলিক্লিনিক শুরু করেছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। পতিরাম ছোট একটা জায়গা, কিন্তু একটা আমি মনে করি যে এটা একটা হাব হয়ে গেছে, মিডল পয়েন্ট হয়ে গেছে। কুমারগঞ্জ, হিলি, বালুরঘাট, আমাদের গোল্লা, বাউল সব একটা সেন্ট্রাল জায়গা হয়েছে, তো মানুষ পরিষেবা পাবে, খুব খুবই ভালো এটা।
প্রশাসনিক দিক থেকে আপনাদের সহযোগিতা কেমন থাকবে?
প্রশাসনিক দিক থেকে সব রকম সহযোগিতা থাকবে, যে কোনো সময় আমরা সাথে আছি, অসুবিধা নেই।
সাহিত্যিক বিশ্বনাথ লাহা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে এই আহ, পতিরাম এলাকাতে আনন্দধারা বলে একটি পলিক্লিনিকের উদ্বোধন হলো, আহ, এরকম অনেক ওষুধের দোকান, পলিক্লিনিক দেখা যায়, এখান থেকে বিশেষ কি সুবিধা পাবে রুগীরা এবং আহ, উম, ডাক্তার এখানে আসলে কি কি পাবে, এই বিষয়ে সবিস্তারে যদি একটু জানাতেন।
সবথেকে বড় ব্যাপার, পতিরামে এরকম একটা পলিক্লিনিকের দরকার ছিল, এটা যিনি বুঝেছেন, হ্যাঁ, তো সেই আমার ভাইপো, হ্যাঁ, এর জন্য তাকে ধন্যবাদ দিতে হয়। এবং সবথেকে বড় ব্যাপার, আসার পরে আমি যেটা দেখলাম, এই যে পরিচ্ছন্নতা, একটা ইনস্টিটিউশন তৈরি হয় সেখানে পরিচ্ছন্নতা থাকে না, এখানে একটা পরিচ্ছন্ন পরিবেশ রয়েছে। এখানে যে কোনো মানুষ এলে যে যে পরিষেবাটা এখানে পাবেন, হ্যাঁ, আমি মনে করি যে একটা উন্নততর পরিষেবা পাবেন। এবং তার সঙ্গে আমার যা কথা হয়েছে তাতে উনি হয়তো যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সগুলো রাখবেন সেগুলি নার্সিং স্টাফদের রাখবেন আর কি, যারা ডাক্তারের সঙ্গে থাকবে। এটা যদি হয় তাহলে পতিরামের মানুষ দারুণ উপকৃত হবে। হয়তো যে সময় ডাক্তার আমাদের এখানে থাকছেন তার বাইরে কখনো কারো একটা মিনিমাম ট্রিটমেন্টের দরকার, সেই ট্রিটমেন্টটা এখানে নার্সিং স্টাফরা আছেন বা থাকবেন, তাদের দ্বারা পেয়ে যাবেন। এটা কিন্তু পতিরামের বাসীদের জন্য খুব ভালো আর কি।
সবচেয়ে বড় প্রশ্ন, পতিরাম একটি গ্রামীণ এলাকা, সেখানে এত সুন্দর একটি পলিক্লিনিক তৈরি হওয়াতে আশেপাশের জেলা থেকে শুরু করে সদর শহর এবং বিভিন্ন এলাকার মানুষরা সুবিধা পাবেন বলে মনে করছেন?
না না, অবশ্যই। আর আমি পতিরামকে গ্রামীণ এলাকা মনে করি না। অ্যাকচুয়ালি শহর সংলগ্ন আপনার এইটা বালুরঘাটের পাশে, যেমন কলকাতার পাশে কল্যাণী কখনো গ্রামীণ এলাকা নয়, বালুরঘাটেরই একটা পার্ট পতিরাম। এ পনেরো মিনিটের রাস্তা নয়। তাহলে আপনার এরকম একটা জায়গায় এটা হওয়াটাই স্বাভাবিক ছিল, এটা হওয়াটাই স্বাভাবিক ছিল।
দক্ষিণ দিনাজপুরের পতিরামের আনন্দধারা পলিক্লিনিক ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।